হ্যাঁ ভাই, গরিবের বন্ধু, তোমরা হয়তো পার্ট 1 দেখেই ফেলেছো, কিন্তু পার্ট 2 কবে আসবে আজকে ভিডিওর মাধ্যমে আলোচনা হবে, তাই জন্য স্কিপ না করে ফুল ভিডিওটি দেখতে থাকো।
হ্যাঁ,
এখন আমরা জানি যে পলি টিভি চ্যানেলের হিরো হচ্ছে আগুন। আর দেখো এই কিন্তু আগুন কিন্তু এই ভিডিওটি তৈরি করেছে শুধু তার পলি টিভি চ্যানেলের হিরো নেই, হলো গরিবের একদম হিরো।
এই
কারণ এই ভিডিওতে দেখাইছে যে গরিব মানুষের পাশে কিভাবে থাকছে আগুন এখানে সারা জীবন।
এই
যে ডাক্তারটি দেখো এখানে কিভাবে এখানে আগুন একটি পেশেন্ট নিয়ে আসে, তাই জন্য এই ডাক্তার চলে এসেছে। আর কিভাবে আঙুলটি দিয়ে চেক করছে, বলছে বেঁচে আছে, তাড়াতাড়ি করে এখানে ভিতরে নিয়ে যেতে হবে এখনই।
নেই
তাড়াতাড়ি করে এখানে সিস্টারকে ডাকে। আর দেখো কিভাবে এখানে ভাই তাড়াতাড়ি করে এই রুগীটাকে এখানে এই গাড়িটার মধ্যে বসিয়ে এখানে ভিতরে নিয়ে যায়। এবার ডাক্তার দেখো এখানে কিভাবে রুম থেকে বাইরে আসে, আর রুম থেকে বাইরে এসে বলছে পেশেন্ট তো একদমই সুস্থ আছে, কারণ ঠিক টাইমে তুমি নিয়ে এসেছো, তাই জন্যই এখন পেশেন্ট ভালো আছে।
এটা কি
আর ব্যাপারটা হচ্ছে তুমি সবাইকে বাঁচাচ্ছ, কিন্তু তুমি যে এত হাঁপাচ্ছ কেন?
নো
তখনই বলে আরে এটা কি, আমার জীবন চলে যাক, আমার তো এইরকম হয়েই গেছে, কিন্তু তুমি কি জানো ডাক্তার আমার এইরকম কেন হয়েছে? আর দেখো আমার অবস্থা আর মনে হয় বেশি দিন নেই।
তো
দেখো এখানে আগুন তবুও কিভাবে এখানে হেসে মুখে কথা বলছে, কিন্তু ডাক্তার দেখো এখানে বলছে তোমাকে চিকিৎসা করতে হবে একদিন, চলো আগে তোমার চিকিৎসা করব এখনই।
তো
আর দেখো আগুনের কিভাবে এখানে হাতটি ধরে নিয়ে চলে যায় ভিতরে। আর দেখো এখানে চিকিৎসা করার পর দেখো বাইরে আসে বসে আছে আগুন।
ট্রেন
এটা কি ডাক্তার মশাই এটা কি দেখলো? দেখো এখানে নিজের তো অসুখ আছে, কিন্তু এই মানুষটিকে নিয়ে কিভাবে ধরে আছে। আর এদিকে দেখো কিভাবে এখানে সিস্টারটিকে বলছে তাড়াতাড়ি করে এই বৃদ্ধ মানুষটিকে নিয়ে যেতে হবে, আগুন তুমি একে ছেড়ে দাও, কারণ এ তো অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে, চলো এখন ওকে নিয়ে যায়।
তার
আর এদিকে দেখো ডাক্তার মশাই কিভাবে আগুনকে ডেকে একদিকে নিয়ে যায়।
এই
এবার দেখো আগুনকে কিভাবে ডাক্তার মশাই সব বুঝিয়ে বলছে তোমার তো হৃৎপিণ্ড একটা মনে হয় নষ্ট হয়ে গেছে, কারণ তোমার যে অবস্থা আর মনে হয় তুমি বেশি দিন বাঁচবে না।
না
ডাক্তার মশাইয়ের এই কথা শুনে কিন্তু প্রচুর ভয় পেয়ে যায় আগুন এখানে, আর তাড়াতাড়ি করে এখানে দাঁড়িয়ে যায়। আর এটা কি ডাক্তারের এই কথা শুনে তো আগুন আরো বেশি হাঁপাতে শুরু করে ফেলেছে।
তো
দেখো এখানে এত কান্না করে আগুন যে আমি গরিব মানুষের পাশে দাঁড়াই দাঁড়াই আমার আজকে এই অবস্থা হয়েছে, আমি তো আগে কত ভালো ছিলাম, এখন আমার হাঁপানি হয়েছে।
তো
দেখো এখানে কিভাবে ডাক্তার মশাই ফোন করছে, 2-3 দিন হয়ে গেছে কিন্তু আগুন ফোন তুলছে না। তখনই দেখো কিভাবে এখানে সিস্টারটি বলে যে আগুনকে ফোন করছো নাকি? ডাক্তার মশাই তখনই বলে হ্যাঁ আমি আগুনকে ফোন করছি।
কি
তখনই দেখো সিস্টার কিভাবে এখানে বলছে ও মনে হয় বাড়িরই আছে, এখনো কোথাও যায়নি।
তো এই
এদিকে দেখো কিভাবে ডাক্তার মশাই চলে এসেছে গ্রামে। আর গ্রামে এসে দেখো এই ভাইটিকে বলে তুমি কি আগুনকে দেখেছো? বলছে না না, আমাদের গ্রামে তো অনেক আগুন।
তোর
মশাই বলে, আরে ওই আগুন নেই, যেই আগুন গরিব মানুষের পাশে দাঁড়ায় সেই আগুনকে কি তুমি